নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমার মায়ের থেকে শেখা একটা রেসিপি আজকে আমি বানাবো। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে আমি এখানে নিয়েছি হাফ বাটি বেসন। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটু খাবার সোডা। খাবার সোডা দেবো আমি এক চুটকি, একদম অল্প একটু খাবার সোডা আমি দিয়ে দিলাম। এবার এটা জল দিয়ে আমি গুলে নেব। এটা জল দিয়ে আমি একটা ঠিক ব্যাটার তৈরি করেছি। এবার আমি এগুলো ছোট ছোট বড়া আকারে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে ভাজবো। বড়াগুলো আমি উল্টে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নেব। আমি এখানে বেসন দিয়ে বড়াগুলো ভেজেছি, আপনারা চাইলে ডালের বড়াও বানিয়ে ভাজতে পারেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা কুমড়ো। কুমড়োটা একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা বেগুন। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
তার সঙ্গে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। জলটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে দেব কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য। এক দেড় মিনিটের মতো আমি ঢেকে দিচ্ছি মিডিয়াম আঁচে। যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে, এখানে আমি নিয়েছি পাকা তেঁতুল। তেঁতুলটা আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এটা শ্বাসটা আমি বের করে নেব। তেঁতুলের যে পাল্প আছে সেটা আমি বের করে নিচ্ছি। এক দেড় মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কুমড়োটা সেদ্ধ হলো। কুমড়ো অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এই যে তেঁতুলের যে পাল্পটা আছে সেটা আমি দিয়ে দিলাম। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আবারও আমি ঢেকে দেবো এটা এক মিনিটের জন্য, যাতে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যায় আর কুমড়োটাও আরও একটু সেদ্ধ হয়ে যায়। আবারও এক মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আবারও দেখে নিচ্ছি। এবার কুমড়োটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে একদম, আর চিনিটাও মেল্ট হয়ে গেছে, ফুটে গেছে গ্রেভিটা। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। ভেজে রাখা বড়া দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সঙ্গে। তো তৈরি হয়ে গেল কুমড়ো বেগুনের টক। এটা আমার মা বানায়, এখনও আমার মা বানায়, আমরা খাই। তো মাকে আমি সেদিন বললাম যে আমাকে শিখিয়ে দিতে এটা। বললো কোনো ব্যাপারই না, একদমই ইজি, সত্যি একদম ইজি, কিন্তু খেতে খুবই টেস্টি। ভাতের শেষ পাতে যদি এরকম একটা কুমড়ো বেগুনের টক থাকে তাহলে তো খাবার জমেই যায়। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল কুমড়ো বেগুনের টক। ভাতের শেষ পাতে যদি এরকম কুমড়ো বেগুনের টক থাকে তাহলে তো খাবার জমেই যায়। আর আমার তো এখনই খেতে ইচ্ছা করছে, আমি তো ভাতের জন্য অপেক্ষাও করতে পারবো না। তো আজকের মতো টাটা। কেমন লাগলো আপনারা জানাবেন।